আমরা তো জানি সবসময় ধামাকা অফার দিয়ে থাকি আগের ভিডিও থেকে নতুন ভিডিওতে দাম কমানোর চেষ্টা করি তার হবে না এবং আজকে একটা গিফট রয়েছে দর্শকদের জন্য ওকে গিফটটা হচ্ছে অনেকে তো বলে কমেন্ট করে যে ভাই সবসময় তো ফোন সেল করেন একটু ফ্রিতেও দিয়ে একটা দিয়ে মাঝে মাঝে আজকে একটা ফ্রি অফার নিয়ে আসলাম ভাই এটা হচ্ছে স্যামসাং এর টোয়েন্টি ওয়ান এস এই ফোনটা আজকে সম্পূর্ণ ফ্রি করে দিব শুধুমাত্র আপনার একটা মূল্যবান কমেন্টের জন্যই এটা পাবেন যা যার ভিডিওটা দেখবেন অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন আমরা মধ্যে বাছাই করে একজনকে ফোনটা সম্পূর্ণ ফ্রি করে ওকে তো সব অ্যাড্রেস বলে দেন আমাদের সব হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তিন তলায় তিনশো বত্রিশ নম্বর সব মোবাইল নেটওয়ার্ক সব আমাকে পাবেন আচ্ছা এগুলো যেহেতু यूज्ड ফোন ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছি দিতেছে জি প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিসিং ওয়ান যে আপনি মনে করেন একটা ফোন কিনলেন ফোনের নিচে একটা স্টিকার লাগানো থাকবে আমাদের আচ্ছা স্টিকারটা তুলবে না 7 দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে আমাদের কাছে নিয়ে আসবেন আমরা চেঞ্জ করে দেব ইনশাআল্লাহ ওকে তো অনেকে তো কুরিয়ারের মাধ্যমে दीजिए সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে জি যারা হচ্ছে শপে না আসতে পারবেন কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা হচ্ছে আপনার যে ফোনটা নেবেন মডেলটা বলবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিক অ্যাড্রেস দিয়ে দিবেন আমরা ফোন একদম হোম ডেলিভারিতে স্ট্রিট ফাস্টের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাল্লাহ ফোন দেখে খুলে চেক করে নিতে পারবেন এবং হচ্ছে যারা হোলসেলে নিতে চায় দিয়ে নিয়ে ব্যবসা করতে চায় যেমন গ্রাম অঞ্চলে বা হচ্ছে শহর অঞ্চলে মার্কেটে হোক দোকানে হোক যেখানে হোক নিয়ে হচ্ছে সেল করতে চান আমাদের থেকে পাইকিরিতে নিতে পারবেন দেখেন আমাদের প্রত্যেকটা কোয়ান্টিটি কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এরকম হচ্ছে আরও স্টকে আরও রয়েছে প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে আপনি সুন্দর মতো আমাদের থেকে দেখে শুনে নিতে পারবেন কালার কোয়ান্টিটি মিলিয়ে নিতে পারবেন এবং প্রাইসটাও পাবেন একদম রিজনেবলের মধ্যে ওকে তো আজকে শুরু করবেন কী দিয়ে আজকে শুরু করছি ওপো এ থ্রিজ দিয়ে এ এই ফোনটা যেহেতু লো বাজেটের মধ্যে সব থেকে হিউজ চাহিদা সম্পন্ন যে ফোনটা আর কি সব থেকে বেশি সেল হয় আমাদের এখানে

তারপরে হচ্ছে আপনার ক্যামেরাও ভালো পাবেন চার্জিং ব্যাক্যাপটা ভালো পাবেন সব দিক থেকে আর কি মিলে ফোনটা হচ্ছে পারফেক্ট একটা ফোন ওপো এ নাইন টোয়েন্টি টোয়েন্টি ফোনের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচ মাত্র সাত হাজার পাঁচশো টাকা জি কালার কালার কন্টিটি অ্যাভেলেবেল রয়েছে এরপরে যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে ওপো এ পনেরো এস এ পনেরো এস ওপ্পো এ পনেরো এ এস জি এটা পিছন ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে আজকে পাবেন মাত্র আট হাজার টাকা আট হাজার টাকা আচ্ছা আচ্ছা এরপর যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে Redmi Note 7 Pro Note 7 Redmi Note 7 Pro Redmi সিরিজের ফোনগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন ফোন 4000 mAh এর ব্যাটারি 48 মেগাপিক্সেলের ক্যামেরা আচ্ছা Snapdragon প্রসেসর রয়েছে গেম টেম করা যায় ফোনগুলো দিয়ে

এটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম ওকে পাঁচ সাড়ে চার হাজার এমএজের ব্যাটারি খুবই ভালো একটা ফোন এই ফোনের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এটা সুপার আমলের ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা দশ হাজার টাকায় রেনোজেট কালার দশ হাজার টাকায় রেনোজেট কালার কোয়ান্টিটি পাবেন এরপরে যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে ওপো মডেলের মধ্যে পাবেন এবং হচ্ছে আপনার ক্যামেরা কিন্তু খুবই ফ্রেশ এই ফোনের অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা মাত্র দশ হাজার টাকা আচ্ছা আচ্ছা দশ টাকা হলে নিতে পারেন নিতে পারবেন এরপরে যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে Redmi Note 8 Pro Note 8 Pro Redmi Note 8 Pro কালার কোয়ান্টিটি কিন্তু अवेलेबल রয়েছে এটা হচ্ছে আপনার 64 মেগাপিক্সেলের আলটা ক্যামেরা এরপরে হচ্ছে 4500 এমএএইচ এর ব্যাটারি টাইপ সি পোর্ট 18 ওয়াটের ফাস্ট চার্জিং এই ফোনটা হচ্ছে 8GB RAM এ 256GB ROM এ আমাদের কাছে পাবেন আজকে মাত্র 9500 টাকায় ভাই 9500 মাত্র 9500 টাকায় Redmi Note 8 Pro পাবেন ওকে জি এরপরে যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো দেখেন ভাই কোয়ান্টিটি দেখেন না ভাই প্রচুর কোয়ান্টিটি হোলসেল কোয়ান্টিটি আজকে দেখাই দিব এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো পাঁচ হাজার ব্যাটারি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম কালার কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে

এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Vivo Y Oppo F11 F11 Oppo F11 জি ওকে এটা হচ্ছে আপনার 8GB RAM 256GB ROM 5000 mAh এর ব্যাটারি আজকে আমাদের কাছে পাবেন মাত্র 8000 টাকা 8000 টাকা জি ভাই মাত্র 8000 টাকা পাবেন এরপর যে ফোনটা আমরা দেখাবো এটা হচ্ছে Oppo A5s A5s Oppo A5s A5s এটা হচ্ছে আপনার 6GB RAM 128GB ROM পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে খুবই ভালো ক্যামেরা ভালো প্রসেসর রয়েছে বক্স সহকারে

আজকের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 14000 হাজার টাকা মাত্র চোদ্দ হাজার টাকা জি আচ্ছা আচ্ছা তারপর এরপর রয়েছে আমাদের কাছে পোকো সি পঁচাত্তর গেমিং ডিভাইস সি পঁচাত্তর সি পঁচাত্তর গেমিং ডিভাইস চার চৌষট্টি আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র

এটার সম্পর্কে কিন্তু আপনারা সকলে জানেন এই ফোনটা কীরকম এটার আজকে অফার প্রাইস থাকবে একদম দেখেন অরিজিনাল বক্স চার্জার সহকারেই পাবেন আমাদের কাছে আচ্ছা এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র কত পঁচিশ হাজার পাঁচশো টাকা পাঁচশো ডিসকাউন্ট করে দিব মাত্র পঁচিশ হাজার টাকা করে হাজার টাকা জি এরপর রয়েছে আমাদের কাছে টি টু প্রো আট একশো আঠাইশ আট একশো আঠাইশ ডিসপ্লে এর মধ্যে ইন্ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট আচ্ছা

এ টোয়েন্টি এসেন্টি এ টোয়েন্টি এস জি পিছনে ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট সহকারে ছয় একশো আঠাশের ডিবি আজকে আমাদের কাছে নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার মাত্র দশ হাজার পাঁচশো টাকা জি তারপর এরপর রয়েছে আমাদের কাছে আহ ভিভোএস ওয়ান ভিভোএস ওয়ান এটা কিন্তু খুবই চমৎকার একটা ফোন আমার পছন্দের একটা ফোন দেখতে যেরকম দেখেন চকচক করে এটা কিন্তু আসলে সার্ভিসটা পাবেন ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে সুপার আমলের ডিসপ্লে রয়েছে যার মধ্যে রয়েছে আট জিবি র্যাম দুইশো এবং ক্যামেরা বলতে হয় না ভাই ক্যামেরা ক্যামেরাটা একটু দেখাই দেন দর্শকদের ক্যামেরাটা একটু দেখাই দেন ক্যামেরা না দেখলে বুঝবে না দুর্দান্ত ক্যামেরা হয়ে থাকে আপনার ইউটিউব করার জন্য বা হচ্ছে আপনার যারা আচ্ছা টিকটক টিকটক করেন ক্যামেরা ভালো লাগবে তারা আইফোনটা নিতে পারেন এটার অফার পেশে থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাই আট হাজার টাকা আট টাকা মাত্র আট হাজার টাকায় ভিভো এস ওয়ান পাচ্ছেন আচ্ছা জি এরপরে দেখাবো আমরা ভিভো এস ওয়ান প্রোস ওয় এস ওয়ান প্রোটাও কিন্তু এস এর কোয়ালিটির মতনই এটা হচ্ছে আপনার স্যানাবড্রন প্রসেসর পাবেন আর জিবি র্যাম একশ আঠাইশ জিবি রোম ই ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সুপার আমোডেট ডিসপ্লে এটারও অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 8200 টাকা 8200 মাত্র 8200 টাকায় পাবেন Vivo S1 Pro আচ্ছা এবার থাকবে আমাদের কাছে আপনার এদিক থেকে একটু দেখাই Redmi 13C 13C Redmi 13C এটা হচ্ছে 8GB RAM 256GB ROM box এর সহকারে আমাদের কাছে আজকে অফার প্রাইসে পাবেন মাত্র 9500 টাকা 9000 মাত্র 9500 টাকা জি এরপর রয়েছে আমাদের কাছে Vivo Y

তারপর থাকবে হচ্ছে Vivo ভিভো Vivo V15 এটা হচ্ছে পপ আপ ক্যামেরার একটা ফোন Vivo V15 6GB 8GB RAM 256GB ROM আচ্ছা এটা যেটা अवेलेबल হয় পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আজকে আমাদের কাছে অফার প্রাইসে থাকবে মাত্র

রেডমি ফাইভ যেটা রয়েছে রেডমি ফাইভ ফুললি মেটাল বডির একটা ফোন তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম আচ্ছা এটার অফার প্রসেস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা মাত্র পাঁচ হাজার টাকা জি রেডমি ফাইভ রেডমি ফাইভ জি এরপরে হচ্ছে আমাদের কাছে লো বাজেটের মধ্যে যারা ফোন খুঁজেন তাদের জন্য কিন্তু এম আই থ্রি অনেকদিন পর্যন্ত ছিল না কিন্তু আপনারা অনেক কমেন্ট করছেন ভাইয়া লো বাজেটের মধ্যে ফোন চাই লো বাজেটের মধ্যে ফোন চাই তাদের জন্য আবার নিয়ে এসলাম এম আই থ্রি এটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম বক চাষের সহকারে আমাদের কাছে অফার প্রাইসটা পাবেন মাত্র আঠাইশো টাকা ভাই আঠাইশো মাত্র আঠাইশো টাকা জি এরপর রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই এইটটি ফাইভ ভিভো ওয়াই এইটটি ফাইভ ওয়াই এইটটি ফাইভটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম হচ্ছে লো বাজেটের মধ্যে একটা ফোন যারা বাসায় দিতে চান বা বাচ্চাকে দিতে চান তারা ফোনটা দিতে পারেন এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ টাকা ভাই পাঁচ টাকা মাত্র পাঁচ টাকা জি

আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন ওকে তো আজকের মতো কালেকশন শেষ নাকি আজকে কালেকশন ছিল এই পর্যন্তই তো সেই ছিল মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশন গুলো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে ভালো সুস্থ থাকবেন কথা বেশ